Rajshahi র মোহনপুর উপজেলার দুর্গাপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে বসতবাড়িতে হামলা ও অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে একই গ্রামের ইন্তাজ আলী, আবু হেনা, জিল্লুর রহমান, মতিউর রহমান, সালমান, মিঠু, সাগর ও বিলকিছের বিরুদ্ধে।
আমার মেয়ের বাসায় দুটো বাচ্চা ছিল খাটে শুয়ে, কিন্তু তালা ফেলা ছিল না, আগুনে তাপ লাগিছে, সার পারলে দুই সারলে বের হয়ে চলে আসছে।
হুম।
তারপরে গরু ছিল বাইরে, ছেড়ে দেয়, তামান বাইরে চলে গেছে, বাড়ি ঘর সম্পূর্ণ পুড়ে গেছে, মানে পরনে একটা কাপড়ও ছিল না।
এ ঘটনায় আশাব আলী নামের এক ব্যক্তি মোহনপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে তার জমি দখলের চেষ্টা করে আসছিল অভিযুক্ত ব্যক্তিরা। গত ৮ই জুন সকাল ১০টার দিকে আশাব আলী নিজ মালিকানাধীন জমিতে একটি ঘর নির্মাণ করছিলেন। ওই সময় অভিযুক্তরা দেশীয় অস্ত্রশস্ত্রসহ সংঘবদ্ধভাবে সেখানে এসে নির্মাণাধীন ঘরে হামলা চালায়, ব্যাপক ভাঙচুর করে এবং ঘরে থাকা মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়।
Rajshahi জেলা মোহনপুর থানা, গ্রাম দুর্গাপুর।
হুম।
আমাদের বাড়িতে পেট্রোল পাম্পে আগুন লাগা দেওয়া হয়েছে।
হুম।
এখানে মনে করেন যে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের পরনের কোনো কাপড় নাই, খাওয়া দাওয়া নাই, কোনো মনে করেন যে আমাদের কোনো অবস্থা ইয়ে নাই। আমার দূরে জ্বালা বাচ্চা বাচ্চা নিয়ে বাড়াইছি আমি অনেক কষ্ট করে, এখানে অনেক কষ্ট করে আমি বাচ্চা দুটা বাঁচাইছি।
এছাড়াও ওই দিন রাত আনুমানিক ১১টার দিকে অভিযুক্তরা পুনরায় সংঘবদ্ধ হয়ে আশাব আলীর নির্মাণাধীন ঘরে আগুন লাগিয়ে দেয়। এতে সম্পূর্ণ ঘরটি পুড়ে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
আমার স্বামী কি করছে, আমার ছেলে কি করছে, আমি কি করছি, সেটা আমার প্রতিবাদ আজকে দেখা দিই, দেখায় আমার কি করে এই ঘরের ব্যবস্থা করে দিবে, তাই আমার করে দিবে।
কি কি ক্ষতি হয়েছে
আমার মেলা ক্ষতি হয়েছে।
বলেন একটু শুনি।
মনে করেন যে ফ্রিজ ছাড়া গ্যাসের চুলে, রাইস কুকার, প্রেসার কুকার, ঘরে তো একটা ঘরে টাকা পয়সা সোনা দানা আছে আমার মেলা জিনিস, কড়া নাম করবো।
ঘটনার সময় বাড়িতে থাকা আশাব আলী ও তার পরিবারের সদস্যরা প্রাণে রক্ষা পেলেও বর্তমানে তারা আতঙ্কে রয়েছে। ভুক্তভোগী আশাব আলীর দাবি, অভিযুক্তরা স্থানীয়ভাবে সালিশের চেষ্টা ব্যর্থ করে বারবার হুমকি দিয়ে যাচ্ছে।
ওই ঢেলাঢেলি করছে ওই আরিফ, না হলে এই 3 মাস ওই ঢেলাঢেলি করছে, বুঝতে পারলেন?
হুম। হুম।
বাড়িতে খালি ঢেল মারে, ইট মারে, আলু মারে, আম মারে, এগুলান করে।
হুম। কেন করে এটা? কি কারণ?
ওটা করে ওই একটা গন্ডগোল হয়, এটিখানে কই একটা ইসা ইসি করে সলফল নিয়ে করে ওই ঢেলাঢেলি করতে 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 তখন আমার মাথা আমার ওপার টিবল আছে, ওই টিবলে পানি নিতে গেছে ভাত খাইতে, জকলিয়ে, বুঝতে পারলেন? পানি ভরতে গেছে, এমন ইট মারিছে, খালি যদি হালে কাজ না হয় তাহলে আমার মাথা আইলে যায়।
আহাদের বেটার ঘর, আর হলো আহাদের হলো আর বেটা আহাদ বড় বেটা বাড়াচ্ছে। তখন বাড়ানা দেখায়, তখন হলো ওই রাবিয়া বলিতে কি পুড়ে গেল, পুড়ে গেল। এখন পুড়ে গেল মানে আমার বড়টা পুড়া ফেলেছে, বুঝতে পারলেন? এই বছর করা দিন গেল জানেন না তো, হাতে তো একটা চার আনা পয়সা নাই, যে একটা আদা ওষুধ কিনা সে কথা বলেন, বড়টা পুড়ে গেছে। আমার স্বামী সবসময় মাথা নিচু করা আছে, এই রাবিয়া পোস্ট করা, তোর কিছু বলেছি? তুই পোস্ট করা দেখেন কিছু বলে, আর আবার যে মিথ্যা কথাগুলো আমি বললো। আমার স্বামী জীবনে নিচ মুখ ছাড়া উপর মুখে ভিতরে না কি আর ঝগড়া করতে আসে না, যত আমার অন্যায় করুক, কোনোদিন করে না গো, তার না পয়সা না তোমার বরবাদ করবো।
Uttarbhumi desk, Rajshahi.